কথাটি প্রচলিত, প্রত্যেক ইমাম সাহেব কথাটি বলছে, অথচ হাদিসটি মুনকার অগ্রহণযোগ্য। যে রামাজানের ভিতরে একটা ফরজ ইবাদত করলে অন্য মাসে সত্তরটা ফরজ ইবাদতের সমান কথা প্রচলিত আছে না নাই? আর রমজান মাসে একটা নফল ইবাদত করলে অন্য মাসের ফরজের সমতুল্য সওয়াব আছে না? উল্লেখ কথাটি প্রচলিত আছে না নাই? এ কথাটির উল্লেখ রয়েছে বাইহাকি শুআবুল ঈমান এবং মেশকাত তাহকিক আলবানী এর দ্বিতীয় খণ্ড সওম অধ্যায়ের উনিশশো পঁয়ষট্টি নম্বর হাদিস। এই হাদিসটি মুনকার অগ্রহণযোগ্য। আমাদের দেশে কথাটি প্রচলিত আছে, রামাজানের ভিতরে যদি ফরজ এক এক ওয়াক্ত ফরজ সালাত অন্য অন্য সময়ের সত্তর ওয়াক্তের সমান, আর একটি নফল ইবাদত অন্য সময়ের মানে ফরজের সমান আছে না নাই কথাটি উল্লেখ। এভাবে আমাদের সমাজে এই সমস্ত জাল বানোয়াট কথা প্রচলিত হয়ে আছে। বিদাত এবং শিরিক, এমনকি রমজান উপলক্ষেও হাজারো হাজারো বিদাত আমাদের দেশে প্রচলিত আছে না নাই? বলা হচ্ছে রমজানের মুহূর্তে মানে ইফতারির পূর্ব মুহূর্তে কেউ যদি দোয়া করে ফাতুরদ্দু, তার এই দোয়া ফেরত দেওয়া হয় না। তাই এখন এই হাদিসটা জয়ীফ। একটা চটি বই আছে দেখবেন যে সিয়াম সম্পর্কে দুর্বল হাদিস, এর বাইশ পৃষ্ঠায় হাদিসটি উল্লেখ রয়েছে যে ইফতারির পূর্বে ইফতারি সম্মুখে নিয়ে কেউ যদি দোয়া করে সেই দোয়া ফেরত দেওয়া হয় না। হাদিসটি নিতান্তই জয়ীফ। এই কথাকে কেন্দ্র করে ইফতারির আগ মুহূর্তে মোনাজাত শুরু হয়, ঠিক কিনা? হাত তুলে মোনাজাত করে এই এই জয়ীফ হাদিসকে কেন্দ্র করে। একবার এক আমাদের গাতি ভাইয়ের ইফতার মাহফিলে গেলাম। গাতি ভাই বলতে বুঝে নিতে হবে, গাতি ভাইয়ের ইফতার মাহফিলে গেলাম। আমি আর জানি না ওনাদের সংগঠনের ইফতার, আমাকে দাওয়াত করেছে। আমি তো এই বিদাত সম্পর্কে দু চারটে কথা বললাম। এবার ইফতারির আগে উনি বিরাট ডক্টর, উনি একজন বিরাট ডক্টর মানুষ, তো উনি তখন বলতেছেন আচ্ছা আলোচনা তো হলো ভালোই, কি বলেন আলোচনা ভালোই হলো না? বলে হ্যাঁ ভালোই হয়েছে। তো এখন কি মোনাজাত করব না করব না? ওই বেহায়াটা জিজ্ঞাসা করে জনগণের কাছে, বেহায়া জিজ্ঞাসা করে মোনাজাত করব না করব না? তখন একজন বলে হুজুর করেন, এই তো অনুমতি পাওয়া গেছে। ও দোয়া করতে বলে আল্লাহ নবী দোয়া করতেন, তাই আমি হাত তুললাম, আপনারা তোলেন না না তোলেন আমার এটা দেখার নাই। উনি মোনাজাত শুরু করেছে করুণ ভাষায়। মোনাজাত করতে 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 ইফতারির এক মিনিট পার হয়ে যায়, আমি সমানে খাই, আমার দিকে খালি চেয়ে চেয়ে দেখে, আমি তোমরা চেয়ে দেখো আমি খাইতে থাকি।
ওর মোনাজাতের সীমানা পার হয় নাই, বর্ডার পার হয় নাই। আর বলে এত তাড়াহুড়া কিসের, এত খিদা বেশি লাগছে, ইফতারি শুরু করে দাও। চিন্তা করেন, আমার ঘরের শত্রু বিভীষণ, ঘরের মধ্যে বিদাতি, ওরা এমন বেদাতি মাযহাবিরা ওদের কাছে ফেল হয়ে যায়। আল্লাহ ওদের হিদায়াত দান করুন, আল্লাহুম্মা আমিন। এই যে বিদাত, এই বিদাত করলে আমল কবুল হবে না। ইফতারের পূর্ব মুহূর্ত সামনে নিয়ে দোয়া করার বিদাত, এই বিদাতটা আমাদের দেশে প্রচলিত আছে। অন্য কোনো সময় মোনাজাত করুক আর না করুক, এই ইফতারি সামনে নিয়ে দোয়া করে আর মনে করে যে এই দোয়াতে তারা হাসর পার হয়ে যাবে। বন্ধুগণ, তবে শুনেন, রামাজানের এই মাসে, রামাজানের এই দিনে সিয়াম অবস্থায় দোয়া কবুল হয়, এটা সত্য কথা। তবে এটা কোন টাইমে হয় সেইটার হাদিস কোনো সহিহ হাদিস নাই। তবে আপনারা দোয়া করলে দোয়া কবুল হবে, যে কোনো মুহূর্তে আপনি দোয়া করতে পারেন, কোনো সমস্যা নাই। এর জন্য সময় বা ক্ষণ হিসাবে কোনো সহিহ হাদিস বর্ণিত নাই।